দর্শক বন্ধু, কয়েকদিন আগে আমি ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়েই একটি ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে আমি পরিযায়ী পাখিদের নিয়ে একটি ভিডিও তৈরি করব। তো সে উদ্দেশ্যে আজকে কিন্তু আমি সেই উল্লাপাড়ার পশ্চিম পাশে বাইপাস বাকুয়া গ্রামের সামনেই পূর্ব পাশে সেখানে আমি দাঁড়িয়ে আছি পরিযায়ী পাখিদের ভিডিও করার জন্য। আর আমার হাতে দেখতে পাচ্ছেন, আমি বলেছিলাম যে ড্রোন দিয়ে ভিডিওটা করব এবং ওই ড্রোনকে পাখিদের কাছে পাঠিয়ে দেব এবং এরপরে আমরা পাখিগুলো সম্বন্ধে ডাটা কালেকশন করে একটি তথ্যবহুল ভিডিও বানাবো আর কি। তো সে উদ্দেশ্যেই আজকে আমি এসেছি। এই যে ড্রোনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, তো আমি আজকে এসেছি পাখিদের ভিডিও করার জন্য। আসলে খুবই দুঃখের বিষয় যে আমি আজকে এখানে এসেছি পাখিদের ভিডিও করার জন্য, আর আমার এই ড্রোন কেনার অন্যতম একটা কারণ ছিল এই পাখিদের ভিডিও করা। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিছু সারস পাখি খাদ্য সংগ্রহে ব্যস্ত। এই যে এখানে দেখতে পাচ্ছেন সারস পাখি, তারা বক জাতীয় পাখি খাদ্য খাচ্ছে। তো আসলে আমার ইচ্ছা ছিল এই সারস পাখিগুলো না, বক জাতীয় পাখিগুলো না, সাইবেরিয়া এলাকা থেকে ঝাঁক বেঁধে শত শত যে পাখিগুলো ছিল সেই পাখিগুলোর ভিডিও ধারণ করা, এটাই মূল উদ্দেশ্য ছিল ড্রোন কেনার। কিন্তু আজকে এসে যেটা দেখতে পেলাম যে আসলে সেই পাখিগুলো এখানে নেই, তারা ফিরে গেছে। আসলে আমার জন্য খুবই দুঃখের বিষয়, মানে যে আশা আমি ড্রোনটা ক্রয় করলাম যে পাখিদের ভিডিও করব, ড্রোন আমি ঠিকই কিনলাম কিন্তু আমি পাখিদের পেলাম না। সেই ময়নামতি ছবির মতো যে টাকা তুমি সময় মতো আইলা না, মানে টাকার জন্য একজনকে সে পায়নি, তারপরে যখন তার টাকা হয়েছে কিন্তু তাকে আর তখন তার পাওয়া হয়নি। তো আমি যখন ড্রোন কিনলাম ঠিকই, কিন্তু ড্রোন যখন নিয়ে আসলাম তখন আর আমি পাখিদের পেলাম না। খুবই আফসোস হচ্ছে। দেখুন, ঠিক যে জায়গাটা সেদিন দেখিয়েছিলাম, এখন জুম করেছি আমি, সেই জায়গাটাতে পাখিগুলো কিন্তু আর নেই। তার পরিবর্তে দু একটা বক বা সারস জাতীয় পাখি এখানে ঘোরাফেরা করছে।
যদি আজকে তাদের পেতাম অবশ্যই আমারও ভালো লাগতো এবং আপনাদেরকে যে কথা আমি দিয়েছিলাম সেই প্রতিশ্রুতি আমার রক্ষা হতো। আমি আসলে খুবই আন্তরিকভাবে দুঃখিত। আসলে যদি আমি যেদিন পাখিদের দেখেছিলাম তার এক দুদিন পরেই আসতাম, হয়তো তাদের ভিডিও করতে পারতাম। আমি প্রায় প্রত্যেক দিনই এখান দিয়ে যাতায়াত করি এবং পাখিগুলোকে চেয়ে চেয়ে দেখি এবং এই দেখা থেকেই তাদের প্রতি আমার একটা ভালোবাসা জন্মে গিয়েছিল এবং সেজন্যই কিন্তু তাদের আমি ভিডিও করতে চেয়েছিলাম। আসলে আমার বড়ই ব্যাড লাক বলতে হবে, আমি তাদেরকে ক্যামেরাবন্দি করতে পারলাম না, ড্রোন নিয়ে আসলাম কিন্তু পারলাম না। হয়তো আবারও অপেক্ষা করতে হবে আগামী শীত মৌসুমে। পথ চেয়ে থাকবো, তারা আমাদের অতিথি, তারা যেন এখানে আসে, তাদের সাথে যেন আমার আবার দেখা হয়, আবার মিলন হয়। পাখিরা ভালো থাক, আমাদের পৃথিবী সুন্দর হোক, পাখিদের কলকাকলিতে আবারও চারিদিক মুখরিত হয়ে উঠুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।